আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রোহামা আপনাদের সাথে আছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে আয়েশা মসজিদে নামাজ পড়লাম এবং আরাফার ময়দান জিয়ারত করার জন্য গেলাম। ওই দিনটি ছিল মূলত শুক্রবার। আমরা জামাতের সাথে জুমার নামাজ আদায় করে বেরিয়ে পড়লাম আয়েশা মসজিদ ও আরাফার ময়দান জিয়ারত করার জন্য। আমরা নামাজ পড়ার পরে মসজিদে হেরাম থেকে বের হওয়ার রাস্তায় বাসের কাউন্টার দেখতে পেলাম। ওইখান থেকে আমরা আয়েশা মসজিদে যাওয়ার জন্য 4 রিয়াল করে মোট 8 রিয়ালে দুজনের জন্য বাসের টিকিট কেটে ফেললাম। প্রায় 30 মিনিট অপেক্ষা পরে আমাদের বাস আসলো। আমি সাজেস্ট করব যারা আয়েশা মসজিদ ও আরাফার ময়দান জিয়ারত করতে যাবেন তারা বাসের টিকিট না কেটে ট্যাক্সি ভাড়া করে নেবেন। আমরা যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম তো না বোঝার কারণে বাসের টিকিট কেটে শুধু শুধু হয়রানি হলাম। তো বাস অনেক লেট করে আসছিল, দ্বিতীয়ত জায়গা জায়গায় দাঁড় করিয়েছিল। যাদের সময় স্বল্পতা তাদের জন্য ভালো হবে বাসের টিকিট না কেটে ট্যাক্সি ভাড়া করে নেওয়া। তো অবশেষে আমরা পৌঁছালাম আয়েশা মসজিদে। এটা হলো আয়েশা মসজিদে ঢোকার রাস্তা। প্রায় অনেকগুলো রাস্তা ছিল ভিতরে প্রবেশ করার জন্য। তো আমরা এই রাস্তাটা দিয়েই ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতে দেখতে পেলাম ওইখানে পানি খাওয়ার ব্যবস্থা করা আছে। আমরা এখান থেকে পানি খাওয়ার পরে নামাজ পড়ার জন্য উজু করতে গেলাম। মসজিদের ভিতরে ঢোকার পরেই পিছনের রাস্তা দিয়ে আপনারা উজু করার জায়গা দেখতে পারবেন। তো আমরাও উঁচু করতে চলে গেলাম। ওইখানে অনেকগুলো কবুতরও ছিল আর অনেকগুলো দোকানও ছিল। এখানে মূলত জায়নামাজ, তাসবিহ, হিজাব ও ইহরামের কাপড় পাওয়া যায়। যারা মূলত প্রথমবার উমরা করার পর দ্বিতীয়বার উমরা করার নিয়ত করে তারা আয়েশা মসজিদ থেকে ইহরামের কাপড় পরে নামাজ পড়ে নিয়ত করে উমরা করতে হয়। তো আপনারা যারা জায়নামাজ, তাসবিহ, হিজাব ও কেনাকাটা করতে চান তারা ওইখান থেকে কেনাকাটা করতে পারেন। আমিও ওইখান থেকে কিছু জায়নামাজ কিনে নিলাম। তারপর আমরা উজু করে নামাজ পড়ার জন্য চলে গেলাম। পুরুষদের জন্য আলাদা এবং মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা ছিল। তো আমরা নামাজ পড়ে বেরিয়ে পড়লাম আরাফার ময়দান জিয়ারত করার জন্য। আমরা 70 রিয়াল দিয়ে একটা ট্যাক্সি ভাড়া করে নিলাম এবং বেরিয়ে পড়লাম আরাফার ময়দান জিয়ারতের উদ্দেশ্যে। তো আমরা মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম আরাফার ময়দানে, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ভাষণ দিয়েছিলেন।
তো এভরিওয়ান, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা একটা করে সাবস্ক্রাইব করে দেন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও আসলে সবার আগে আপনারাই দেখতে পারেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা করে ফলো লাইক করে দেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।